হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে যুক্ত হয়ে আসলাম লাইভে নতুন একটা ভিডিও নিয়ে, থ্রি সিক্সটি যাকে বলে টিকটকার মঞ্চ। তো আমাদের বড় ভাই বাদল ভাই,
আসে না,
আর না,
টিকটকার মঞ্চ, তো আমাদের বড় ভাই বাদল ভাই সেট আপ করতেছে, আপনারা দেখেন। এই যে এই পাশে আছে আবুল ভাই। তো আজকে এটা সেট করার উদ্দেশ্য হচ্ছে, আমরা এটা সেট করার নিয়ম জানি না, আমাদের বাদল ভাই এটা শিখাই দিতেছে। তো দেখেন, সঙ্গে থাকুন কিভাবে কি করে।
ল্যাগ হইতেছে কে হইতেছে।
ওই জায়গায় আপনার নাট আছে দুইটা, দুইটা আগে লাগানো লাগবে। ওইদিকে করো, ওইদিকে আমানে না।
এই যে সেকেন্ড নাট,
এই যে এখন সেকেন্ড নাট লাগাচ্ছে
আলু বাড়ায় তো মোবাইল
নিচ তোমারটা
এখন আপনারা দেখতেছেন এগুলো সেকেন্ড নাট। আর এখানে আপনারা যেভাবে পারবেন এইভাবে অ্যাঙ্গেল করে নিতে পারবেন চাইলে।
এমনি ভিডিও সোজা করে খালি ভিডিও করো তুমি দেখানোর জন্য, মানে আমি যখন পরে করতে লাগামো তখন যেন ই হয় আর কি।
ওই ভিডিওটা দেখবে।
মানে ওই যে ওইটি দেওয়া
বলো এটা কি? এটা স্ট্যান্ড, এটা হচ্ছে স্ট্যান্ড।
এটা স্ট্যান্ড পাইপ, আপনারা আপনাদের যেতটুকু লম্বা চাই এতটুকু লম্বা করতে পারবেন, ঠিক আছে?
ঘাটটা দেখাই দাও,
এই যে এই যে আপনার ফার্স্ট পার্ট, তারপরে যে সেকেন্ড পার্ট, এই লাস্ট পার্ট। এখানে পাইপের ভিতরে এতটুকু ভিতরে দিতে হয়। আপনাদের যেটুকু লাগবে এতটুকু ঢুকাইয়ে এই যে নাটটা আপনারা পরিমাণ মতো টাইট দিবেন, কিন্তু বেশি টাইট দিলে আপনার এই নাটটা ফেটে যাবে। এইভাবে আমাদের টাইট দেওয়া হয়ে গেছে। এখন এটা টাইট দিচ্ছি, বাস হয়ে গেল। এখন এটাকে আমরা
এটাকে ফুল তুলে দিয়েছো?
না না হাফ দেওয়া হয়েছে।
ভয়েস চালু আছে,
হ্যাঁ আচ্ছা না। তো এখন
গুডাউন দেখাও। আলু তো তো দেওয়া বা অনেকবার কাপড় গুলো
তো গ্যাস রাতের বেলা তেমন একটা বুঝতে পারবেন না, আমরা দিনের বেলা একটা ভিডিও করে আপনাদের দেখাবো। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো এবার
আর করুন।
দাদা
আটকে রাখো, আটকে রেখে আবার যখন লাগাইবো তখন ই করবে।
মানে বাকি আছে,
ধরো তুমি এটি করো, আমি আমি আমারটা ভিডিও করি, মানে আমগোর জন্য বুঝছো, পরে আবার লাগবো আমগো। এটা কি সিস্টেম?
হ্যাঁ, দেখি আমি কি করি। হ্যাঁ, তারপরে দিকে আগে করতে দিই, তারপর দিকে লাস্ট কি হ্যাঁ ঠিক আছে। তোমার এটা এসে এটা দিবা না, ঠিক আছে?
হুম হুম
দিবা ফার্স্ট পার্ট, ফার্স্ট পার্ট, হুম, ঠিক আছে। সামনে যাও তুমি।
লাইনের ফসল হচ্ছে।
আবু কেমন আছো ভাইয়া? এগুলা দেখে নাও, ইনশাল্লাহ নেক্সট টাইম তোমরাই হিরো, ঠিক আছে?
অবশ্য
ভালোভাবে টাইট দিবা, ভালোভাবে ভিডিও নিবা, ইউটিউবে দিয়ে দিবা, ঠিক আছে? ওকে, এই যে তারপর এই যে এই এদিক টাকা, এই যে এটা লাস্টে, এটা ফার্স্ট, এই যে ফার্স্ট, এই যে সেকেন্ড পার্ট, ওকে।
হুম হ্যাঁ আচ্ছা হুম।
এখন হ্যাঁ হ্যাঁ এখন তুমি এটারে এটা নাটটা যে প্রথম চান্সে না লাগে, সেকেন্ড পার্টে আবার লাগে খুলবা, খুলে নিবা, খুলে নিয়ে এটা এরকম সোজা করবা, এই যে সোজা করে নাটটা এক লেভেল করবা, এই যে এই যে এক লেভেল হয়েছে।
ও এটা শুধু চাপ দিয়ে ঢুকে যাবো না
এখন তুমি যেদিকে মন চায় টাইট দিতে পারো, কিন্তু টাইট গুলা পারফেক্ট ভাবে দিবা। আর ফোনটা এইভাবে, ঠিক আছে? যে কোনো এখানে চাপ দিবা না, চাপ দিবা অ্যাঙ্গেলে, মাঝখানে চাপ দিয়া এই যে ফোনটা দিয়ে দিবা।
মাঝখানে।
এই যে আমার চার আঙ্গুল যেটুক থাকে এটুক থাকবে, পরে এটা
আর ই রিং রিং রিং
কি কি দিতেছি
এটা ঘুরাইতা,
ঘরে কথা সব দিন।
এটা একটু হেদিকে নিতে কাম হইতো, আর হেদিকে নিলে দেয়া যাইতো পুরা ক্লিয়ার, রাইডের আলো লাগে দেয়া যায় না।
রিং দাও, রিং দাও, পেঁয়াজ না
এটা ভালোভাবে টাইট দিয়া এটা এইভাবে ঘুরে দিবা, ঠিক আছে?
সাইড দাও।
আর এটা টাইট দিছি,
আচ্ছা
এটা এই পাশেতে সোজা রেখা পরে কি মালা খালি করে
টাইট দিয়ে পরে এটা ঘুরে দেওয়া লাগবে।
আর এই যে এটা দেখতেছো এইভাবে রাখবা, ঠিক আছে?
আচ্ছা।
যখন ঘুরবে তখন ওইভাবে না থাকে।
হুম
হ্যাঁ,
কোথায় লাগাইবো এটা?
এই যে এখানে আর এই যে পার্টটা আছে
হুম।
পারবেন।
পাওয়ার ব্যাংকের, এই যে আর একটু উপরে, হ্যাঁ এইরকম টাইট দিছি লাগে, এই যে পাওয়ার ব্যাংক এই জায়গায় থাকে, ঠিক আছে? নাই পরবর্তীতে আমি পাওয়ার ব্যাংকের ব্যবস্থা করে দিচ্ছি। আর এই যে এটা, এই দেখছো, হ্যাঁ এই, ঠিক আছে?
আর রিং কি এইভাবেই থাকে?
আয় সরো,
এই নাম আটো হেপে যা, নামো আটো দিকে টান দাও,
এনে থাকে, এটা ওদিক সরো সরো।
ঘুরে না গিয়া।
সাইলেন্ট, কথা বলি তাহলে কিন্তু পিটানো এইভাবে দিবি, এদিক টাকা এইভাবে দিবি, দিয়া আগে নেটা আবার টাইট দিবি, টাইট দিয়ে মালটা আস্তে নামাই দিবি, নামাই দিয়া এই যে ওকে, তো যেদিক তোমার যেদিক মন চাই তুমি কিন্তু ঘুরাইতে পারবা, কিন্তু খেয়াল রাখবা ইচ্ছা মতে কেউ ঘুরাইতে দিবা না, এটা তোমার হাতে।
হ্যালো গাইস, কি এটা বলবেন কমেন্টে জানাবেন, কি জিনিস এটা।
এই যে আবার এই যে লক,
হুম হুম।
আমার দাও।
এই যে লক,
কোনটা? উপরেরটা। মোবাইল দিয়ে দিই।
হ্যাঁ মোবাইল দাও, মোবাইল দাও।
দাঁড়াও আগে এনে কি কি করবার চাই দেখ,
উপরে চলে, নিচে চলে আসো, নিচে তো উপর থেকে উপর আলগিলা হবে।
এই যে ঠিক আছে, প্রথম এনে দুইটা চাপ দিবা, ঠিক আছে?
হুম
তারপরে এনে দুইটা চাপ দিবা, ফার্স্ট টাইম তো উপরে দুইটা, উপরে দুইটা,
দুইটা। হুম
এই যে অন সুন্দর দেওয়া দেবো বড়া বাতের নেই তারা।
নিচে দুইটা, ঠিক আছে? চল।
আরে মেয়ে, আপনার লাইট নিয়ে মরতেন।
আর এই যে তোমার এই যে উপরে যে বাটাম আছে,
লো লো আগে ই করো, পরে দিকে, পরে পরে হইব, খারাপ আগে এনে এনে দেখে লও।
আগে এটা দেখ,
এটা তো আমি দেখছি।
এই যে এটাই দুইটা,
হুম
হুম
দুইটা,
হুম। পরে
তারপরে ক্রমে
হ্যাঁ
হুম হুম
এই চাবি আড়াই লাখ,
হ্যাঁ
হুম
তাহলে এটা কাজ করবে
লক,
লক।
আনলক।
নিচের টান লক।
ঠিক আছে।
কোনটা মারলে দেখা হয়নি? উপরে উঠা, উপরে
ওই স্পিড।
আরে কি এই যে
উপরে তোলো, উপরে তুললেও তো হইব, নিচে থেকে এমনি তো নিচে তো দেখেন, উপরে উঠাও
হইবে না,
হইব না কেন?
হ্যালো গাইস, কেমন আছেন?
ওটা কাজ করবো কম, ঠিক আছে।
কমেন্টে জানাবেন।
এই এটা মারলে বন্ধ।
এটা একবার মারলে
আর এটা কি,
হুম
বন্ধ, আর এটা দুইবার মারবা চালু হবে।
এটা কি জানাবেন।
এটা উপরতে মারতে গেলে তিনবার লাগে, একটু কাজ করে মারবা।
হুম দেখি এটা এটা একটু
এই যে হুম
বন্ধ, প্রথমে দুইটা
হ্যাঁ দুইবার মার, নিচে মার, নিচে কাজ করে রে ভাই। ওটা একবার টিপ দিলে ওটা বন্ধ হয়ে যায় কিন্তু।
এটা।
হ্যাঁ টিপ দে একবার নিচে, এই যে ওটাও আবার দে। হ্যাঁ বুঝছস?
হুম
আর তোর মোবাইল দে, বুঝাই দি। এদিকে আসো,
নাচন যাবো না, নাচা যাবে না, নাচা যাবে না।
ঠিক আছে আসো। আরে আসো, আরে আসো, আরে আসো, আসো মামু আসো, আরে আসো।
না
গান ছাড়া এমনি সিম্পল।
অনেক দূরে দেখছে, দেখে গেছে। আমার পিছে সামনের ক্যামেরাটা গোলা, পিছের ক্যামেরাটা ভালো।
এই আমার দিক তাকা, এমনি ঘুর।
ও বুঝছি, তুমি
আবে আবুল রে শালা আবুলি, এই গাদার চাপ, এদিক তাকা। এই যে আমি কি দেখাই, এদিক তাকা।
আরে মোবাইল এটা দিলে ভালো।
হুম হুম
এই যে এখন তোকে দুইজন যেই মাপে দাঁড়া করাইছি, দুইজন উঠলে এই লেভেল রাখবি, লাগার আগে দেন এখানে যে দাঁড়াই থাকবে।
হুম
হ্যাঁ ক্যামেরা কিন্তু বাঁকা আছে, এই যে এখন সোজা আছে, ঠিক আছে, রেডি।
কি করবো?
আপনি ইয়াস তোমরা খালি ই করো, ক্যামেরা অ্যাঙ্গেল ঠিক আছে,
আরে এই এটা দিলে ভালো হতো, আমারটা দিলে ভালো হতো। লাইভ চলতেছে।
ওকে।
হুম, এটা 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 এটা
এই যে এখন আমি যেভাবে কাটছি
হুম
হুম
তোর মাথা কিন্তু সামনে আসবে না, মাথা এইভাবে থাকবে, জাস্ট এটা চাপ দিয়ে তোমার হাত সরাই নিবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখন আমি এটা একবার দিই মোবাইলটা, আমি লাগাই ট্রাই
হুম
সামনে ক্যামেরা দে,
করি,
না না, সামনে ক্যামেরাটা গোলা, এটা চালাবো, পিছে ক্যামেরা দিতে আমি কই
দাঁড়া ভাই আমি দিতাছি, তুই হাত সরা, কিচ্ছু হবে না তোর মোবাইল, নাহলে ভাঙবো আর কি।
বাটন কেসা কেসা কানা যায়, নিচে নামা ধরো।
না না কিছুতে লাগে নাই। আরে ঠিক আছে রে ভাই আমি দিতেছি, তোরা দাঁড়া আগে।
ফ্রেম ঠিক করো।
আমি একজনই দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ,
ও হানি সিঙ্গার
যাও যাও যাও। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমরা থ্রি সিক্সটি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে।
দাঁড়া দাঁড়া।
যদি আমাদের ভিডিও ভালো লাগে আমাদের পেজের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজকের মধ্যে আজকের মনে এই পর্যন্তই, দেখা হবে কালকে। বাই বাই, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।
এটা কি অফ করে দিছো না?
হুম।
বন্ধ করো। হ্যাঁ, একজন আছে, সালাম দাও।
আসসালামু আলাইকুম। আপনারা যদি কারো লাগে এই পেজে নক দিবেন, আশা করি নক দিলে আপনারা এই জিনিসটা পেয়ে যাবেন অতি সহজে। এই যে আমাদের নাম্বার দেওয়া আছে বোর্ডের উপরে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
খারাপ খারাপ একটা ছবি উঠে, লাইটটা বন্ধ করো।
না
ঘুরাও, ওয়ান ঘুরাও।
খারাপ খারাপ ছবি উঠে লাগবে। খারাপ ভাই
দাদা ভাই ঘুরাও। উপর লাইটটা জ্বললে আর সুন্দর দেখা যাইতো।
অন করো, অন করো, অন করো একটু। হুম মামা যান।
এই আবুল, প্লাগটা খোল, প্লাগটা খোল আগে। পান লাগতেছে কিভাবে? তবু এগুলো খোল। কি
ও আমি আরো লাইন দিতেছি শোনা।
আগে নিচ থেকে তারটা খোলো, তাহলে বুঝতে হবে। হ্যাঁ
ভিডিও হইতেছে।
তুমি খোলো, তোমার দুই কাম দিয়েছি, এই কাম খোলো, আমি জানি না। হ্যাঁ ঘুরো, হ্যাঁ হইতেছে, এই যে সাবাস। তারটা আগে সোজা, তারটা ঘুরে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমাকে টাইট দাও, নিচেরটা টাইট লুজ দাও, টাইট দাও, নিচেরটা লুজ দাও।
বলো। হ্যাঁ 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 হ্যাঁ, এক জায়গায় রাখো, পরে দিয়ে গেছে তাই দাও। ওটা খোলো।
বাবু না দেখতেছো?
হুম। আল্লাহ, বাদ বাদ গমাইরে দিছে।
কি হইছে ভাই?
বাদ দেবো হইছে, বাজার খবর আছে।
বেরিয়ে গেছে।
উঠছে না মনে হয়, পানি শুকায় গেছে না। এই মার্কেট লাড়া তো বসে না তো। মাল নাই মনে হয়।
যাও বাচ্চা।
ভাত একবার ডাইল বানায় হবে।